এই দেখুন, দুই ধরনের পকোড়া তো আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন গোটা গোটা পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তিন ধরনেরই আমি করে দেখালাম, আপনাদের পছন্দ মতো আপনারা করে খাবেন। এটা খেতে ভীষণই ভালো লাগে। পরিবেশনও করলাম। এই দেখুন কথা আছে, দেখুন। এই দেখুন বন্ধুরা, ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। কুমড়ো ফুলগুলো কতটা দারুণ দেখুন, একেবারে টাটকা ফ্রেশ ফুল। এই বড় ফুলগুলো আমি গোটাই পকোড়া করব। দেখুন বড় ফুলগুলো, এই বড় ফুলগুলো গোটা পকোড়া করব। আর এই ছোটোগুলোকে, ছোটোগুলোর ভেতর থেকে এই পাপড়িটা খুলে দেব। এই পাপড়ি খোলার পরে বোঁটাটা ফেলে দেব। তারপর এই দেখুন, এই ভিতরের যে হলুদ অংশটা থাকে এইটা ফেলে দেব। এইটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে এই গেঁড়ুটা, এই শক্ত অংশটা একটু থেতো করে হাত দিয়ে একটু চটকে জলটা বের করে নেব। বা কেউ শিল নোড়াতেও হালকা করে বেটে নিতে পারেন, বা কেউ মিক্সিতেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যেগুলো গোটাই থাকবে এইভাবে দেখুন পাপড়িগুলো খুলে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে খুব সাবধানের ভেতরের হলুদটা বের করে এই ফুলটা এইভাবে গোটাই থাকবে। এই দেখুন বন্ধুরা, কুমড়ো ফুল বাগান থেকে তুলে এনে এইভাবে ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি, আপনাদের দেখিয়েছি সেগুলো। তারপর আমি এটা হাতে কচলে কচলে ধুয়ে শিলনোড়াতে একটু থেতো করে এর রসটা বের করে দিয়েছি এইভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এর র এর ভেতরে অনেকটাই জল থাকে কুমড়ো ফুলের ভেতরে, সেইগুলো আমি বাদ দিয়েছি। এইভাবে পুরো রসটাকে চিপে বের করে দিয়েছি। এর পরের স্টেপ হচ্ছে, আমি এই কাঁচের ছোট বাটির দেড় বাটির ডাল ভিজিয়েছিলাম, দু ঘন্টা মতো ভেজানোর পরে তারপরে ডালটাকে আমি শিলনোড়াতে বেটে এনেছি। এই দেখুন, আপনারা চাইলে মিক্সিতেও বেটে আনতে পারেন, কোনো অসুবিধে নেই। গোটা গোটাই আছে, শিলনোড়া থেকে বেটে এনেছি, হালকা গোটা গোটাই আছে। গোটা গোটা থাকলে কিন্তু এই পকোড়া বা চপ বা ভাজা কুমড়ো ফুলের ভালো হয়। আমি তো ডাল ভিজিয়ে নিয়েছি, মসুরের ডাল, আপনারা বেসন দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু একটা কাঁচের পাত্র নিয়েছি, এই দেখুন, এতে আমি ডালটা ঢেলে নিলাম। ডালটা ভালো করে বেটে নিয়েছি, হালকা গোটাই আছে, কিন্তু মিক্সিতে করলে এই গোটাটা থাকে না, এটাই প্রবলেম হয়ে যায়। কিন্তু একটু গোটা গোটা থাকলে এই কুমড়ো ফুলের পকোড়াটা বা চপ বা বড়া যাই বলা হোক না কেন, এটা খেতে বেশ ভালো লাগে। এবার এইটা আমি দিয়ে দেব।
ডালের সাথে কুমড়ো ফুলটা দিয়ে দিলাম। প্রথমত স্বাদ মতো আমি লবণ নিয়ে নিলাম। লবণটা একটু দেখে শুনে নেবেন, যেহেতু আর পরে দেওয়ার স্কোপ নেই, ওই জন্য একটু দেখে শুনে লবণটা ব্যবহার করবেন। হলুদ দিয়ে দিলাম, অল্পই হলুদ দিলাম। আধা চামচেরও কম আমি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিলাম। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতো একটু বাড়িয়েও নিতে পারেন, একটু কমিয়েও নিতে পারেন। ছোটো চামচের এক চামচ আমি জিরে গুঁড়ো দিলাম গুঁড়ো দিলাম আর অল্প দিলাম। পরে দেখুন আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা যতটা পরিমাণে ডাল বা কুমড়ো ফুল নেবেন সেই অনুসারে পেঁয়াজটা ব্যবহার করবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশ ভালো লাগে। তো আমি ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নিয়েছি। আমার হাতে একটু কম সময় ছিল, আপনাদের হাতে বেশি সময় থাকলে তাহলে গ্রেটারে গ্রেডও করে নিয়ে দিতে পারেন, তাহলে এতে আরও ভালো লাগে। দুটো লঙ্কা ছোট ছোট করে রাউন্ড সাইজের করে কেটে রেখেছিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর সর্বশেষ হচ্ছে এক চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাতে যদি কারো প্রবলেম থাকে, ডায়াবেটিস থাকে কারুর বা অন্য কোনো প্রবলেম থাকে, তাহলে চিনিটাও স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, অল্প আমি সরিষা তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এটা হাতের সাহায্যে মাখালে সবথেকে ভালো হয় মাখানোটা, ওই জন্য আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর চিনিটা দিলাম কারণ একটু মিষ্টি মিষ্টি লাগলে বেশ খেতে ভালো লাগে। কারোর যদি খুবই অসুবিধা থাকে তাহলে মিষ্টিটা স্কিপ করেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই দেখুন সমস্ত উপকরণ দিয়ে কুমড়ো ফুল, মসুরের ডাল আর সমস্ত তেল মশলা দিয়ে আমি ভালো করে এটা একটা মাখিয়ে নিলাম। আমি বলেছিলাম যে কুমড়ো ফুলের আজকে তিন ধরনের পকোড়া বা বড়া বা চপ ওই জাতীয় কিছু করে আজ দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। সেটা এখন মাখানো হয়ে গেছে। এটা থেকে আমি দু ধরনের করব আর গোটা কুমড়ো ফুলের একটা করব। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন বন্ধুরা। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, বিভিন্ন ধরনের পকোড়া তো আপনারা খাচ্ছেন, কিন্তু আমি কুমড়ো ফুলের তিন ধরনের পকোড়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমত আমি সরষা তেলেই বানাচ্ছি। অল্প এক টেবিল চামচ সরষা তেল দিয়ে দিলাম। একেবারে অল্প তেলে কিভাবে খাওয়া যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই কড়াটা এইভাবে একটু নেড়ে দিলাম, তেলটা চতুর্দিকে ছড়িয়ে গেল। এইভাবে অল্প অল্প নিয়ে আমি অল্প অল্প গোলা কেটে নিয়ে তেল তো শরীরের পক্ষে ভালো নয়, তাও আমরা মাঝে মাঝে বিভিন্ন ধরনের খাবার রেডি করে খাই তেলটা দিয়ে। তেল তো শরীরের পক্ষে ভীষণই খারাপ, কিন্তু এটা অল্প তেলে করছি কুমড়ো ফুলের বড়াগুলো। এই দেখুন, আমি ছোট ছোট গলা কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে দিয়েছি। এইভাবে একটু হালকা আঁচে করতে হবে, বা যারা গ্যাসে করবেন একেবারে লো ফ্লেমে করবেন। এটা দারুণ সুন্দর লাগে, দুই দিকটা মুচমুচে হয়ে যায় আর ভেতরটা একটু নরম থাকে, খেতে দারুণ লাগে। এই দেখুন, দুটো আমি নেড়ে দিয়েছি, কি সুন্দর লাল হয়ে গেছে একেবারে। আরও একটা এই যে নেড়ে দিলাম, সেমভাবে সবগুলো আমি নেড়ে নেব। এগুলো একটু বাকি আছে, এই যে একটু নরম আছে, একটু সময় যাবে। একেবারে অল্প তেলে কিভাবে মুচমুচে কুমড়ো ফুলের পকোড়া খাওয়া যায় সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে একটা ছোট বাটি নিয়ে বাটির সাহায্যে একটু চেপে দিচ্ছি, দেখুন এর ভেতরের যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। দেখুন, এটা খেতে বেশ ভালো লাগে বন্ধুরা, ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। অল্প তেলে অল্প তেলে কুমড়ো ফুলের বড়াটা আমার রেডি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, এটা উপরের দিকটা আর নিচের দিকটা বড়ার বেশ মুচমুচে হয়ে যায় আর ভেতরের দিকটা হালকা নরম থাকে, লাগে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো কমপ্লিট হয়ে গেছে পকোড়াটা, বড়াটা কুমড়ো ফুলের। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা তো আমি রেডি করেছিলাম মসুরের ডাল, কুমড়ো ফুলের কুমড়ো ফুল আর সমস্ত মশলাপাতি দিয়ে। এক ধরনের আমি দেখিয়ে দিলাম অল্প তেলে কি করে কুমড়ো ফুলের বড়া করে খাওয়া যায়, সেটা আমার দেখানো হয়ে গেছে এবং কমপ্লিটও হয়ে গেছে। এরপরে আরও কিছুটা মিশ্রণ আমি রেখেছি, ওইটা আমি ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এতে দেখুন আমি দু চামচ চালের গুঁড়ো নিয়েছি, যেই চালটা আমরা ভাত রান্না করে খাই সেদ্ধ চাল, সেই চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা এই মিশ্রণের সাথে দিয়ে দিলাম। কেন দিলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চালের গুঁড়ো দিলে পকোড়াটা বেশ মুচমুচে হবে, ক্রিস্পি হবে, খেতে বেশ ভালো লাগবে। ওই জন্য আমি চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আর এই মিশ্রণটার মধ্যে আপনারা চাইলে একটু আদা বাটা, একটু রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আমি কুমড়ো ফুলের স্মেলটা যাতে ভালো থাকে ওই জন্য আদা রসুনটা কোনোটাই ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। বা এই মিশ্রণটা যদি আপনারা একবার হয়তো দুপুরে একটু ভাজা করে নিলেন তৈরি করে, তারপর ফ্রিজের মধ্যে রেখে দিলেন, আবার রাত্রিবেলাও এটা ভেজে নিয়ে ভাত খাওয়ার সময় খেতে পারেন। এটা এমনি মুখেও খাওয়া যায়, আর ভাতে গরম ভাতের সাথে এই কুমড়ো ফুলের ভাজা বা পকোড়া বা চপ যাই বলুন না কেন, এটা খেতে অসাধারণ লাগে। এই দেখুন, যেহেতু আমি চালের গুঁড়োটা ব্যবহার করলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার দেখুন, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে কিছুটা পরিমাণ আমি রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। এবার এইটা থেকে বড় ছোট আপনারা যেমন খুশি পারেন শেপ দেবেন এবং এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন। তেলটা বেশ গরম হয়ে গেছে। কুমড়ো ফুলের বেশি তেলে ডিপ ফ্রাইটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে মিশ্রণটা তৈরি করে নিয়ে এইভাবে যদি করে খাওয়া যায়, এটা ভীষণ ভালো লাগে। এটা ভীষণ ক্রিসপি হয়, একেবারে মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে, দেখুন ফুলে উঠেছে কতটা। দেখুন, এটা মুচমুচে হয়, বেশ ক্রিসপি হয়, খেতে ভালো লাগে। তো আমি ইতিমধ্যে একভাবে করে দেখিয়ে দিয়েছি এক ধরনের, এটা এক ধরনের দেখাচ্ছি, আরও এক ধরনের আপনাদের সাথে শেয়ার করে নেব। আপনাদের যেটা পছন্দ হবে সেটাই আপনারা করে নেবেন। এই দেখুন, ডোবা তেলে কুমড়ো ফুলের পকোড়াটা আমার রেডি হয়ে গেছে একেবারে। তো এই পর্যায়ে আমি একটা ছাঁকুনির সাহায্যে সব পকোড়াগুলো তুলে নিচ্ছি। শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রিসপি হয়েছে এবং মুচমুচে হয়েছে। এই দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমি দু ধরনের পকোড়া বানিয়ে দেখিয়ে দিয়েছি, অল্প তেলে আর বেশি তেলে। তো এবার আমি গোটা কুমড়ো ফুল কিভাবে পকোড়া বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, কাঁচের পাত্রটাতে আমি অল্প বেশ তিন চার চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু মিশিয়ে নিই না, অল্প অল্প করে জল দিয়ে এইভাবে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব বেসনের।
এই দেখুন ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, থিকনেসটা বেশ মোটাই রয়েছে, খুব একটা পাতলা নয় আর খুব একটা মোটাও নয়। এইভাবে ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ফিটিয়ে নিলাম। এই পর্যায় পর্যন্ত হয়ে গেল। গ্যাস ওভেনে কড়াইতে তো তেল রয়েছে, একটু আগে আমি ডিপ ফ্রাই করেছি, তো গ্যাসটা অনও রয়েছে। এরপরে হচ্ছে এই কুমড়ো ফুলগুলোকে ভেতরের অংশটা আমি বাদ দিয়ে এইভাবে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর তার বোটাটাও একটু আছে, এটা ধরে খাওয়ার পক্ষে খুবই সুবিধা হবে, এই জন্য আমি রেখেছি। এবার এইটা এইভাবে ব্যাটারে ভালো করে চুবিয়ে নেব। তেলটা এই দেখুন আমি তিনটা নিয়ে নিয়েছি ব্যাটারের মধ্যে, বেসনের ব্যাটারের মধ্যে তিনটে তিনটে ফুল আমি নিয়ে নিয়েছি। এইভাবে একটু চুবিয়ে নিতে হবে। আর এই দেখুন তেলটাও বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এইভাবে একটু মুছে তেলের মধ্যে ছেড়ে দেবো। পরপর করে তিনটা চুবিয়েছিলাম বেসনের মধ্যে, তিনটাই ছেড়ে দিচ্ছি। এই দেখুন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কতটা ফুলে উঠেছে দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে, একেবারে মুচমুচে হয়েছে, ক্রিসপি হয়েছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একেবারে মুচমুচে হয়েছে কুমড়ো ফুলের পকোড়াগুলো। শব্দটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এটা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন, বা সন্ধ্যাকালীন অল্প মুড়ির সাথে খেতে পারেন, বা সকালে অল্প মুড়ির সাথে খেতে পারেন। বেশ ভালো লাগে বন্ধুরা।